হাই, আমার নাম মিলন, এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যা তোমরা রিকভার ভিডিও দেখবে, আজকে তোমরা এটা দেখতে পাবে যে একটা তান্ত্রিক মানে কি না কষ্ট দিয়েছে তাকে আর কি। এর আগে আমার একটা ভিডিওতে এক ভাইয়ের দেখেছিলাম, সে মাটির মধ্যে তান্ত্রিকে তাকে নাকি মাটির মধ্যে নাকটা রগড়াতে বলেছে, দিয়ে একটা স্টাম্প পড়েছিল এখানে বা দাগ পড়েছিল, এ দাদা তারও তাই। তো আমি অবশ্যই তোমাদের যদি মানসিক সমস্যা হয়ে থাকে, কাছাকাছি কোনো মানসিক ডক্টর দেখাও, উনি যেভাবে বলে সেভাবে চলার চেষ্টা করো। এই যে তান্ত্রিক এটা সেটা, এর পেছনে টাকা নষ্ট প্লাস নিজের কষ্ট, এগুলো থেকে দূরে থেকো। কারণ আমি দেখছি আমাকে এত মানুষ ফোন করে বা এত মানুষের সাথে ধরো তো আমি কথা বলি, তো এমন কেউ নাই যে তারা তান্ত্রিক কবিরাজ বা এদের কাছে যায় না। তো একটাই দেখেছি যে তারা কোথাও সমাধান পায়নি। তাদের একটাই কমন যেগুলো ডায়লগ, আপনাকে কেউ খারাপ করে দিয়েছে, আপনাকে কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনি এতদিন বেঁচে রয়েছেন কীভাবে, আপনাকে তাবিজ কবজ এটা সেটা নানান রকম। তো একটা কথা বলবো, যদি আগে অবশ্যই তোমাদের এরকম যদি সমস্যাগুলো থাকে, অবশ্যই তুমি কাছাকাছি যে কোনো একজন মানসিক ডক্টর দেখা, আর উনি যেভাবে বলে সেভাবে চলার চেষ্টা করো। কারণ মানসিক সমস্যা হলে যতই তুমি তান্ত্রিক কবিরাজ যাই করো না, এগুলোর সমাধান পাবে না। পেলে তুমি বলো, যারা যারা মানসিক সমস্যার মধ্যে ভুগছো, তোমরা তো আশা করি তান্ত্রিকের কাছে কে যাওনি। তোমরা আজকে এই বিষয়টাতে আমাকে কমেন্ট করে দিয়ে যে তোমরা যতজনই ধরো আমার আজকের এই ভিডিওটা দেখছো, তোমরা কেউ তান্ত্রিক ছাড়া আছো, যাওনি সবাই? আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আজকে কমেন্টে জানিয়ে যাবে যে তুমি মানসিক সমস্যা চলাকালীন তান্ত্রিকের কাছে গিয়েছো কি না। আশা করি গেছো। তো কারা কারা গেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমার যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে আজকের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই তোমাদের কোনো গ্রুপে বা বন্ধু বান্ধবের কাছে যারা এই সমস্যার মধ্যে ভুগছে তাদেরকে এটা বুঝিয়ে দাও যে না এই সমস্যাও ঠিক হয়, তো মন খারাপ না করতে। তো চলো ভিডিওটা দেখো, আশা করি অনেকটা ভালো লাগবে।
আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমার শ্বশুর মশাই মারা যায়। শ্বশুর মশাই মারা যান, স্ট্রোকে মারা যান। আমার হাতের উপরেই উনি মারা যান, আমার সামনেই উনি দম বন্ধ হয়ে স্ট্রোক হয়ে মারা যায়। তারপর থেকে আমার এই সমস্যা শুরু হয়। এই সমস্যা প্রথম প্রথম নিঃশ্বাস নিতে পারতাম না, খিদে পেত না, সমস্যাগুলো হতো, নিঃশ্বাস নিতে পারতাম না, খিদে পেত না, বমি হতো, খাবার দেখলে বমি হতো, মাথার পেছনে এই সাইডটা যন্ত্রণা করতো।
তারপর সব সময় একটা মাথা ভার হয়ে থাকতো, হাঁটতে চলতে ভালো লাগতো না, ঘরে বসে থাকতে ভালো লাগতো, মনে হতো যে সবসময় শুয়ে থাকি, মাথা ভার হয়ে থাকতো। আর অহেতুক ভয় লাগতো, মনে হতো এই হয়তো মারা যাব। বুকে ব্যথা করতো, বাঁ দিক ডান দিক, কখনো ডান দিক কখনো বাঁ দিক, পটি ঠিকঠাক হতো না, পটি ঠিক করে হতোই না। এইসব সমস্যাগুলো হতো। আরো অনেক সমস্যা, যে পার নখের থেকে মাথার চুল পর্যন্ত সমস্যা ছিল, এইসব সমস্যাগুলো ছিল। তখন আমি বুঝতে পারতাম না যে আমার কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এগুলো আমি বুঝতে পারতাম না। অনেক ডাক্তার দেখিয়েছি, গ্যাসের ডাক্তার দেখিয়েছি, মেডিসিনের ডাক্তার দেখিয়েছি, গ্যাসের ওষুধ দিত, খেতাম, সকালে ভালো বিকালে আবার যা তাই, সকালে ভালো বিকালে আবার যা তাই। আর অহেতুক চিন্তা, মনে হতো কি যে এই হয়তো মারা যাবো, এক্ষুনি হয়তো মারা যাবো, যেটা প্যানিক অ্যাটাক বলে, এক্ষুনি আমি মারা যাবো। ঘেমে টেমে একাকার হয়ে যেতাম। 5-10 মিনিট ওরকম হতো, তারপরে আস্তে আস্তে আবার ঠিক হতো, আবার যাকে তাই। তারপরে এই করতে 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 ইউটিউবে একদিন সার্চ দিলাম, তারপরে মিলনদার ভিডিও পেলাম। মিলনদার ভিডিও দেখে কিছুটা ঠিক হয়েছিলাম। ভিডিও দেখি যখন তখন ভালো, ভিডিও দেখা বন্ধ করে দিলে আবার যা তাই। চিন্তা, সবসময় চিন্তা, ভালো লাগতো না কিছু, বাড়ির লোকেদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করতো না, সবসময় চুপচাপ থাকতে ভালো লাগতো, কোনো কথা বলতে ভালো লাগতো না। তারপর মিলনদার ভিডিও দেখার পরে মিলনদার থেকে অনলাইন থেকে মিলনদার নাম্বারটা নিলাম, নিয়ে মিলনদার সঙ্গে যোগাযোগ করলাম। মিলনদার সঙ্গে যোগাযোগ করে তারপরে মিলনদার সঙ্গে কথা বললাম। কিন্তু আমি মিলনদাকে বেশি দিন ফোন করিনি, হয়তো এই কমাসে হয়তো বড় জোর 7 থেকে 8, 7 বা 6 থেকে 7 বার ফোন করেছি। ফোন করে কথা বলে মিলনদা বুঝায়। তারপরে বুঝলাম যে এটাকে নিজে থেকেই ঠিক করতে হবে, এটা কেউ মিলনদা সাপোর্ট দেবে, কিন্তু মিলনদার সাপোর্টে আশায় বসে থাকলে নিজেকে ঠিক করা যাবে না। তার মানে কি, যখনই সমস্যা হয় মিলনদারে ফোন করছি, এবার সমস্যা এ তো লেগেই থাকছে, তাহলে তো মিলনদারে সারা জীবন ফোন করেই যেতে হবে। তো এটাকে নিজেকে ঠিক না করলে কোনোদিন ঠিক হবে না। কারোর সাপোর্ট তো নিতেই হবে। হ্যাঁ, ডাক্তার দেখাও, কাছাকাছি ডাক্তার দেখাও, কিংবা কারোর সাপোর্ট নাও। সাপোর্ট না নিলে এর থেকে বেরোনো অসম্ভব।
আর খুব ভয় লাগতো আমার, খুব ভয় লাগতো, অহেতুক ভয়, মানে মনের ভিতরে সব সময় একটা ভয়, বিষ মানে মারাত্মক ভয়, মানে যে যেটা বলতো সে আমি সেটাই করতাম। তান্ত্রিক, ডাক্তার, এখানে যা তুই এখানে গেলে ভালো হয়ে যাবি, ওখানে যা তুই ওখানে গেলে ভালো। আমার চেহারা অর্ধেক হয়ে গেছিল, অর্ধেক হয়ে গেছিল, আমি রোগা কাঠি হয়ে গেছিলাম। এই যে মাথায় দেখছো, এটাও ওই তান্ত্রিক, ঠিক আছে। তা এই হচ্ছে ব্যাপার। ওসব ভুলভাল তান্ত্রিক ফান্ত্রিকের কাছে যেও না, ওসব ওরা কিছুই করতে পারবে না। যদি সমস্যা হয় কারো সাপোর্ট নাও, আর নিজে থেকে ঠিক হওয়ার চেষ্টা করো, তাহলেই ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। এখন আমার কোনো সমস্যা নেই, এখন আমি বিন্দাস কাজ বাজ করি, খাই দাই, ঘুরে বেড়াই, মজ মাস্তি সব ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। কিন্তু কাছাকাছি কারোর সাপোর্ট নাও, সাপোর্ট নিলে বুঝতে সুবিধা হবে, বোঝাতে যে বোঝাতে পারবে তার কাছ থেকে বোঝো, তাহলে দেখবা তুমি ঠিক হতে পারো। আর নিজেকে শক্ত করতে হবে যে এ তো এক বছর ধরে হয়ে আসছে, আমার তো মরিনি, আমার তো কিছু হয়নি, তাহলে এটা করলে তুমি ভালো হয়ে যাবে।